সাল্লাম। মানবতার রাজনীতির প্রবর্তক ও প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আপেল মার্কায় নারায়ণগঞ্জ ১ থেকে আমি প্রার্থী শেখ রায়হান রাহবার। আপনাদের সবার দোয়া এবং শুভকামনা প্রত্যাশা করছি। সুপ্রিয় এলাকাবাসী এবং সম্মানিত আমার সংবাদ মাধ্যম কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ মানবতা ভিত্তিক রাজনৈতিক দল। সব মানুষের অধিকার স্বাধীনতা সুনিশ্চিত করার জন্য আমরা ইনসানিয়াত বিপ্লব মানবতা এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যেই ইনসানিয়াত বিপ্লব তার সকল কর্মসূচি এবং কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা দেখছি ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ এবং উগ্র জাতীয়তাবাদের মাধ্যমে, বিভাজনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে বিচ্ছিন্ন অবস্থায় আছি। সেই জায়গা থেকে প্রতিটি মানুষের, সে যার বিশ্বাস আদর্শ যে যার যেটাই থাকুক, কিন্তু প্রত্যেকে যাতে নিজ নিজ বিশ্বাস আদর্শ স্বতঃস্ফূর্তভাবে পালন এবং লালন করেই দেশের কল্যাণে এগিয়ে আসতে পারে, সেই লক্ষ্যেই ইনসানিয়াত বিপ্লবের কার্যক্রম, কর্মসূচি এবং আল্লামা ইমাম হায়াতের স্লোগানই হচ্ছে, তথা ইনসানিয়াত বিপ্লবের স্লোগানই হচ্ছে, বা মানবতার রাজনীতির যে প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের স্লোগানই হচ্ছে যে জীবন স্রষ্টার দান, মানবতার রসুলের দান। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। তো এই মানবতার রাষ্ট্র তথা মানবতার রাজনীতি না থাকলে তো মানবতার রাষ্ট্র হওয়ার প্রশ্নই ওঠে না। তো মানবতার রাজনীতি কি? যে প্রতিটি মানুষ, এভরি সিঙ্গেল পার্সন তার নিজস্ব অধিকার স্বাধীনতা নিয়ে যাতে দুনিয়ার মধ্যে থাকতে পারে এবং রাষ্ট্রের যে কল্যাণে নিজেকে সংযুক্ত করতে পারে, সেই লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লব তার সকল কর্মসূচি এবং কর্মকাণ্ড করে যাচ্ছে। আপনাদের প্রত্যেকের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি এবং আগামী নির্বাচনে, এই ত্রয়োদশ রাষ্ট্রীয় সংসদ নির্বাচনে আপেল মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন এবং মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।